কার্যত বলা যেতেই পারে চাকরিটা কিন্তু এ যাত্রায় বাঁচিয়ে নিল কোচ মলিনা। হাই বাজেটের টিম নিয়ে যে পারফরমেন্স নিয়ে খেলা শুরু করেছিল এবারে মোহনবাগান দল, সেক্ষেত্রে সবার প্রথমেই আঙুল উঠেছিল কোচিংয়ের ওপরে। আর এই mohunbagan vs Mohamedan ম্যাচটাই ছিল কোচ মলিনার কাছে পরীক্ষার ম্যাচ। কিছুদিন আগেই ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাতকে স্যাক করা হয়েছে। গত ম্যাচে মোহনবাগান বেঙ্গালুরু এফসির কাছে 3-0 গোলে হেরে অলরেডি কোচ মলিনার চাকরি নিয়ে সমর্থকদের মধ্যে বেশ শোরগোল পড়ে গিয়েছিল এবং সেটা হওয়াই স্বাভাবিক। এবং এই ডার্বি ম্যাচটা mohunbagan vs Mohamedan ম্যাচটাই ছিল কোচ মলিনার কাছে পরীক্ষার ম্যাচ, যে পরীক্ষাটায় বেশ ভালোভাবেই উত্তীর্ণ হলো মোহনবাগান কোচ মলিনা। এখন এক্সট্রা টাইমের খেলা চলছে, এই সময় আমি ভিডিও রেকর্ড করছি। এখনও পর্যন্ত দল 3-0 গোলে এগিয়ে আছে। ম্যাচের শুরু থেকেই মোহনবাগানের যথেষ্ট অ্যাটাক লক্ষ্য করা গেছে। আর আজকে অনবদ্য খেলেছে Greg Stewart. Actually Greg Stewart যে পজিশনের প্লেয়ার, মেনলি নাম্বার 10 রোলের প্লেয়ার, আজকে তাকে সেই পজিশনেই খেলানো হয়েছে এবং সে তার আসল খেলাটা দেখিয়ে দিয়েছে। আর ভাই জেমি ম্যাকলারেন এতদিন পর ফার্স্ট ইলেভেনে সুযোগ পেয়েছে এবং সুযোগ পেয়ে যে খেলাটা দেখিয়েছে, যে পারফরমেন্স করেছে, সত্যিই এই প্লেয়ারটাকে ভরসা করা যায়। বিশ্বকাপ আর অস্ট্রেলিয়ান তারকা তো এমনি এমনি নয়, এ লিগে সর্বকালের সেরা গোলদাতা, মেলবোর্ন সিটি এফসি থেকে এসেছে। তো এইসব ক্লাবগুলো তো তাকে এমনি এমনি এতদিন রেখে দেয়নি, কিছু তো একটা আছে এর মধ্যে। এবার মোহনবাগান দলের প্রথম থেকে খেলার কথা বললে প্রত্যেকটা প্লেয়ার ইন্ডিভিজুয়ালি ভালো খেলেছে, আর সেই কারণেই প্রথম হাফে 3-3টে গোল করে মোটামুটি খেলাটা নিজেদের পকেটে পুরে নিয়েছে। আর ডিফেন্সে টম অলরেড, তাকে নিয়ে এতদিন অনেক ক্রিটিসাইজ করেছি আমরা, কিন্তু আজকে যে খেলাটা দেখালো, মোহামেডান স্পোর্টিংয়ের সবথেকে খতরনাক প্লেয়ার কার্লোস ফ্র্যাঙ্কা, তাকে যেভাবে মার্কিং করেছিল, ভাই রে ভাই, কার্লোস ফ্র্যাঙ্কার পায়ে যতবার বল গেছে টম অলরেড গিয়ে তাকে ক্লোজ ডাউন করেছে। সে যে ঘুরে কাউকে পাস দেবে সেই সুযোগটাই দেয়নি। আমরা মোটামুটি কম বেশি সবাই টম অলরেডকে আনরেজিস্টার করে তার জায়গায় নুনো রেইসকে রেজিস্টার করার কথা বলছিলাম, কিন্তু আজকের ম্যাচ দেখে সে কথা আর ভাবাই যায় না। আর তার পাশে আলবার্তো রড্রিগেজ, এই প্লেয়ারটাকে নিয়ে নতুন করে কি বলবো, মনস্টার তাকে এমনি এমনি তো নাম দেয়নি সবাই, সত্যি মনস্টারের মতো খেলছে। সঙ্গে ক্যাপ্টেন শুভাশিস বোস, ডিফেন্সেও যেমন খেলেছে, অ্যাটাকে হেল্প করেছে, এমনকি সেট পিস থেকে এসে গোল করে গেছে। এর সঙ্গে দুই ডিফেন্সিভ মিডফিল্ডার অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া, এরাও যথেষ্ট ওয়ার্কলোড নিয়েছে। তো এক কথায় বলতে গেলে টোটাল টিম ওয়ার্ক। এবং বলতে বলতে খেলা শেষ হয়ে গেল। প্লেয়ার অফ the match হয়েছে শুভাশিস বোস। তবে পার্সোনালি আমি আশা করেছিলাম হয়তো গ্রেগ স্টুয়ার্ট হতে চলেছে player of the match. Subhashis Bose হয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, সেও যথেষ্ট ভালো খেলেছে, হয়তো পুরো 90 মিনিট খেলেছে বলে তাকেই প্লেয়ার অফ the ম্যাচটা দেওয়া হয়েছে, ঠিক আছে, নো প্রবলেম। এবং এই ম্যাচটা জেতার সঙ্গে সঙ্গে মোহনবাগান এবারের আইএসএলে প্রথম ক্লিন শিট রাখলো।
তবে মোহামেডান স্পোর্টিং দু একটা ভালো ভালো অ্যাটাক করেছে, কিন্তু বিশাল কাইথকে সেইভাবে কোনো কঠিন পরীক্ষার মুখে ফেলতে পারেনি। তো যাই হোক, এই ম্যাচের পরে একটা লম্বা রেস্ট পাবে টিম। টিম রেস্ট পাবে, সব প্লেয়ার তো রেস্ট পাবে না, এটা একটা ইন্টারন্যাশনাল ব্রেক, ভিয়েতনামে খেলা আছে এবং সেই খেলার পরে আবার 19 তারিখ ডার্বি খেলতে নামবে মোহনবাগান দল। তো যাই হোক বন্ধুরা, এই ছিল মোহনবাগান ভার্সেস মোহামেডান ম্যাচের রিয়াকশান ভিডিও, লাইভ রিয়াকশান বলতে পারো, কারণ লাস্টের দিকে আমি যখন ভিডিওটা করছি তখন তো লাইভ খেলা চলছিল। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর তোমাদের মতে কোন প্লেয়ারের খেলা সবথেকে ভালো লেগেছে সেটাও কমেন্টে জানিও। এবং আমাদের চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.